হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন এবং গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিউজ নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে পার্শ্ব শিক্ষক বলুন এবং আমাদের যে সমস্ত সমগ্র শিক্ষা দপ্তরে কর্মী এবং শিক্ষাকর্মী চুক্তিভিত্তিকভাবে দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছেন, তাদের বেতন বৃদ্ধি নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব। এছাড়া এই ভিডিওটিতে আপনাদের কাছে G. O প্রকাশ নিয়ে বিশেষ কিছু ভালো আপডেট উঠে এসেছে। G. O প্রকাশে বিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে বিশেষ কিছু আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওটিতে তুলে ধরবো এবং G. O প্রকাশ খুব দ্রুত কিন্তু প্রকাশ হতে চলেছে এবং G. O প্রকাশ নিয়ে কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে ভালো কিছু আপডেট পাওয়া গিয়েছে, পজিটিভ। সেই বিষয় সমস্ত বিষয়গুলো আপনাদের কাছে এই ভিডিওটিতে আলোচনা করব এবং বেতন আপনাদের কিন্তু বৃদ্ধি হতে চলেছে, একটি সম্মানজনক বেতন কিন্তু আপনারা পেতে চলেছেন। এই বেতন বৃদ্ধির যেই ফাইল, সেই ফাইলেও কিন্তু গ্রিন সিগন্যাল পাওয়া গিয়েছে সরকারের পক্ষ থেকে। সমস্ত বিষয়গুলো কিন্তু এই ভিডিওটিতে আপনাদের কাছে আলোচনা করব। ভিডিওটি হয়তো একটু লেট হতে পারে, কিন্তু এই নিয়ে আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে কিন্তু আমরা এই বেতন বৃদ্ধি নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে কিভাবে বেতন বৃদ্ধি করা হয় সমস্ত রকমভাবে চেষ্টা চালাচ্ছে বিভিন্ন সংগঠক বলুন, বিভিন্ন নেতারা আছেন এবং বিভিন্ন আরও যারা আছেন তারা সকলেই কিন্তু বিভিন্ন রকমভাবে চেষ্টা করছেন। কখনো বিকাশ ভবনে যাচ্ছেন, কখনো সরকারের কাছে গিয়ে বলার চেষ্টা করছেন। এবার কিন্তু পজিটিভ কিছু পাওয়া গিয়েছে যে আপনাদের বেতন কিন্তু বৃদ্ধি হচ্ছে সমগ্র শিক্ষা দপ্তরে এবং পার্শ্ব শিক্ষকদের। খুব মানে আমি একটি কথা বলবো যে আপনারা কিন্তু যেই বেতন বর্তমানে পাচ্ছেন তার থেকে ভালো কিছু বেতন আসতে চলেছে। সরকারের পক্ষ থেকে এমন একটি পরিকল্পনাও করা হচ্ছে যে এই আপনাদের ইলেকশনের আগেই কিন্তু এই বেতন একটা বৃদ্ধি হবে এবং বেতন বৃদ্ধির যে ফাইল সেটা নিয়েও কিন্তু পজিটিভ পাওয়া গিয়েছে। তার আগে একটি কথাই বলবো, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। দেখুন, বেতন বৃদ্ধি এবং আপনাদের G. O প্রকাশ কিন্তু খুব দ্রুত হতে চলেছে। আসল কথা এটাই আসে G. O প্রকাশ নিয়ে। G. O প্রকাশ নিয়ে কিন্তু আপনারা দেখেছেন যে যে সমস্ত সংগঠক আছেন এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ আছেন, তারা কিন্তু অনেকেই গিয়েছেন এবং G. O প্রকাশ নিয়ে কিন্তু সরকারের পক্ষ থেকে যেখানে দেখা করেছেন সেখানে তাদেরকে পজিটিভ আশ্বাস দেওয়া হয়েছে। এছাড়াও G. O প্রকাশ কিন্তু খুব দ্রুত আপনাদের বার হওয়ার সম্ভাবনা অনেকটাই, হয়তো একটু লেট হচ্ছে। এটা জানেন যে এই কিছুদিন মানে কিছু বছর আগে পার্শ্ব শিক্ষকদের আপনাদের বেতন বৃদ্ধি হলেও তারপরে কিন্তু বেতন বৃদ্ধি হয়নি এবং আমরা বরংবারই জানিয়েছেন যে 1/3/2024-এর কাঠামো অনুযায়ী বেতন বৃদ্ধি যাতে করা হয়। অন্যান্য ক্ষেত্রে কিন্তু সেটি লাগু হলে পার্শ্ব শিক্ষকদের এখনও পর্যন্ত সেটি সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু পার্শ্ব শিক্ষকদের একটি বেতন কাঠামো খুব দ্রুত আসতে চলেছে, সেটি আপনাদের 20,000-এর ওপরে বেতন থাকবে।
এমনটাই কিন্তু আমরা আগেও বলেছি যে আপনাদের 20,000-এর ওপরেই পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো হবে। একটি ভালো বেতন কাঠামো, খুব হয়তো বেশি না হলেও একটি সম্মানজনক বেতন কাঠামো দেওয়া হবে। এবং G. O প্রকাশ কিন্তু খুব দ্রুত আসতে চলেছে। আমি এক্স্যাক্ট ডেট বলবো না, কেন এক্স্যাক্ট ডেট বললে আপনারা হয়তো বলবেন, অনেকেই কমেন্ট করবেন যে আপনারা 10 তারিখ করেন, 15 তারিখ করেন, 25 তারিখ করেন, কিন্তু খুব দ্রুত আমরা বিভিন্ন জায়গা থেকেও আমরা মানে এইটি আপডেট নিয়ে এসেছি যে আপনাদের G. O খুব দ্রুত প্রকাশ হতে চলেছে এবং বেতন বৃদ্ধিও হতে চলেছে। এবং শুধুমাত্র পার্শ্ব শিক্ষক নয়, এছাড়া Ssk বলুন, msk বলুন, এছাড়া আরও অনেক অন্যান্য যারা আছেন তাদের সকলের কিন্তু বেতন বৃদ্ধি হবে। এবং বেতন বৃদ্ধি নিয়েও ফাইলেও কিন্তু পজিটিভ কিছু পাওয়া মানে ইঙ্গিত পাওয়া গিয়েছে। সমস্ত কিছুর মধ্যে আপনাদের এই একটি মানে এই আপডেটটাই তুলে ধরলাম যে আগের মাসে কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে ভালো কিছু আসার সম্ভাবনা ছিল, কিন্তু আমরা সেরকম পাইনি। কিন্তু এটি সব মানে যতগুলো সংগঠক আছে যারা গিয়েছেন সকলেই দেখা করেছেন, সকলেই সব কিছু মানে কি কতটা কি হলো আপডেট নিয়েছেন। কিন্তু সকলকেই কিন্তু একটি কথা বলা হয়েছে এই জিনিসটি কাজ চলেছে এবং পজিটিভ কিছু পাওয়া গেছে এবং খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে। কিছু করার নেই, আমাদেরকে ওইখানে ওয়েট করতেই হবে। কিন্তু একটি কথাই বলছি, এই কিছু মাসের মধ্যে কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি হবে। যে বেতন বৃদ্ধি যা আছে তার থেকে একটি ভালো রকম বেতন বৃদ্ধি হবে এবং সমগ্র শিক্ষা দপ্তরে এবং পার্শ্ব শিক্ষক সমস্তদের বেতন বৃদ্ধি হবে, কোনো পার্টিকুলার একটি ক্ষেত্রের নয়। কিছু হলেও এই বেতনের থেকে আপনাদের একটি সম্মানজনক বেতন দেওয়া হবে, সেটাই আপনাদেরকে বলে রাখছি যে এটা মানে আমি যতটা আপডেট পেয়েছি সেই ক্ষেত্রে বলছি, এক্স্যাক্ট বলবো না, কেন যখন প্রকাশ হবে তখন আপনাদেরকেই বলবো যে হ্যাঁ বলেছিলাম যে বেতন বৃদ্ধি হবে, সেটি আপনাদের কাছে এসছে। আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।